হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পারছেন এই যে আমাদের হাতে যে একটি গাছ দেখতে পারছেন, তো বন্ধুরা এই গাছটি কিন্তু খুবই কার্যকারী একটি গাছ। তো বন্ধুরা আমরা কিন্তু আজকে এমন একটি গাছ নিয়ে হাজির হয়েছি যেটা আপনাদের জীবন পাল্টে দিতে পারে এবং আপনাদের মনের মনে সাহস আনতে পারে। তো বন্ধুরা হয়তো আপনারা ঠিকমতো বিয়ে করতে ভয় পাচ্ছেন, কিন্তু ঠিকমতো আপনারা ঠিকমতো কোনো কোনো ধরনের কাজ করতে পারেন না। তো বন্ধুরা আপনারা এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটি হয়তো আপনাদের পতিত ক্ষেত কিংবা আপনারা রাস্তার আশেপাশে এই ধরনের গাছগুলো বেশি করে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই গাছগুলো হয়তো আপনারা অজান্তে আপনারা এই গাছগুলো অজান্তে আপনারা এই গাছগুলো আগাছা হিসেবে আপনারা কেটে ফেলে দিয়েছেন। তো বন্ধুরা আজকে আমি এই যে গাছটি দেখিয়ে দিচ্ছি, তো বন্ধুরা এই গাছগুলো আপনারা ভালো করে চিনে থাকেন। তো বন্ধুরা এই গাছগুলোই আপনাদের জীবন পাল্টে দিতে পারে কিংবা আপনাদের হাজার হাজার টাকা বাঁচিয়ে দিতে পারে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই গাছের শিকড়টি আপনারা একটি পান দিয়ে যদি একটানা সাত দিন ব্যবহার করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের জীবন পাল্টে যাবে। তো বন্ধুরা এই গাছের শিকড়টি কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা এই গাছের শিকড়টি আপনারা প্রত্যেক দিন সকালে খালি পেটে এই খালি পেটে এই এই গাছের শিকড়টি আপনারা খাবেন, তাহলে বন্ধুরা এই গাছের শিকড়টি আপনারা প্রচুর পরিমাণে কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।